Hello everyone, welcome to our channel. আমি মিহির বলছি। সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ তোমরা শুনবে আমার নিজের লেখা এক ভয়ঙ্কর ভৌতিক কাহিনী। গল্প শোনার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, Golpo priyo চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন গল্পগুলো শোনার জন্য। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প ছায়া সঙ্গিনী। সময়টা ছিল 17 এপ্রিল 2010। দিনটা ছিল সম্ভবত শনিবার। রাত 12টার সময় ফোন আসলো বাবা। এত রাতে বাবার ফোন একটু অবাকই হলো। মা খুবই অসুস্থ, আমাকে দেখতে চান। আমি অভয়, চাকরির জন্য বিগত 1.5 বছর ধরে মেসে থাকি। এত রাতে কিভাবে যাব, তবু রওনা দিলাম। মেস থেকে বেরিয়ে বড় রাস্তার সামনে যখন এলাম, সেখানে তখন একটা জনপ্রাণীর দেখা নেই। বাসের দেখা যে মিলবে না সেটা স্বাভাবিক। শেষে অনেক কষ্টের পর একটা ট্র্যাকে চড়ে রওনা দিলাম। যখন আমাদের গ্রামের রাস্তায় নামলাম তখন ঘড়িতে প্রায় 2টো বাজে। আগেই জানতাম আমাদের গ্রামের এই এদো রাস্তায় একটা ভ্যান গাড়ি তো দূরের কথা, একটা শিয়াল কুকুরেরও দেখা পাওয়া যাবে না। এখান থেকে হেঁটে বাড়ি যেতে কমপক্ষে 1 ঘন্টা লাগবে। কি আর করি, হাঁটতে শুরু করলাম। আমি ছোটবেলা থেকেই খুব ভীতু। মা বাবা যে অভয় নামটা কেন রেখেছিল সেটা ভেবে অবাক হই। কিন্তু সেদিন জানি না ওসব ভয়ের কথা মনেই ছিল না।
মাকে নিয়ে দুশ্চিন্তা করছি, সম্ভবত হয়তো এজন্যই ভয়ের কথা মনে আসছিল না। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ মনে হলো আমার পেছনে কি যেন আমাকে অনুসরণ করছে। শব্দটা যেন অদ্ভুত, কানে শুনতে না পারলেও অনুভব করতে পারছি, কিন্তু পিছন ফিরে দেখার সাহস পেলাম না। আমার ভয় লাগতে শুরু করলো। মোবাইল বের করে বাড়িতে কল দিতে লাগলাম, কিন্তু বারবার নেটওয়ার্ক ফেল দেখাতে লাগলো। এরপর চেনা জানা অনেককেই কল দিলাম, একই অবস্থা। তখন আমার ভয় আরও কয়েক গুণ বেড়ে গেল। তবু পিছনে না তাকিয়ে হাঁটতে লাগলাম। আমার শরীর ঘেমে নিয়ে উঠতে লাগলো, কিন্তু যতই সামনে এগোই ততই রাস্তাটা আমার কাছে অচেনা মনে হতে থাকে। হঠাৎ সামনে রাস্তার পাশে একটা বিরাট নিম গাছ দেখতে পেলাম, কিন্তু এখানে তো কোনো নিম গাছ ছিল না। ছোটবেলা থেকে কতবার এই রাস্তা দিয়ে গেছি এসেছি, এ রাস্তা আমার চেনা রাস্তা। ভগবানের নাম জপ করতে শুরু করলাম। হঠাৎ গাছটার যে পাশে আমি দাঁড়িয়ে আছি তার উল্টো পাশে নিচু একটা ডালে কি যেন একটা ঝুলছে মনে হলো। ভালো করে দেখার জন্য একটি এগিয়ে যেতেই আমার রক্ত হিম হয়ে গেল। একটা লোক গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলছে। আমি চিৎকার দিয়ে উঠলাম এবং দৌড় শুরু করলাম, কিন্তু আমি কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি তার কোনো ঠিক নেই। হঠাৎ সামনে দিকে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। এত রাতে এমন ফাঁকা জায়গায় একটা একা মেয়ে, একটু অবাকই হলাম। মনে মনে একটু সাহসও পেলাম, কিন্তু বারবার মনের মধ্যে মনে হতে থাকলো, এত রাতে একা একটি মেয়ে এখানে কি করছে? মেয়েটাকে জিজ্ঞাসা করতে যাব, দেখি মেয়েটি হাওয়ার মধ্যে এক ভয়ঙ্কর অট্টহাসি করে অদৃশ্য হয়ে যাচ্ছে। সাথে সাথে আমি অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফেরার পর আমি কোথায় আছি বুঝতে পারলাম।
দেখি আমার পাশে ময়লা কাপড় পরা, দাড়ি গোঁফে ভর্তি একটা লোক বসে আছে। তখন কেন জানি না আমি সঙ্গে সঙ্গে কেঁদে উঠলাম এবং তাকে সব খুলে বললাম। তখন সেই লোকটি আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। বাড়িতে যখন পৌঁছাই তখন 3:30-এর মতো বাজে। মা একটি সুস্থ অবস্থায় ঘুমোচ্ছে। আমি বাবার সাথে একটু কথা বলে ঘুমোতে গেলাম। আমার সাথে ঘটা কিছুই বাবাকে বললাম না, পাছে বাবার দুশ্চিন্তা আরও বাড়ে তার ভয়। ঘরে গিয়ে বিছানা শোবার কিছুক্ষণ পর আমাদের টিনের চালে ঢিল পড়া শুরু করল। হঠাৎ টিনের উপর ঢিপঢাপ ঢিল পড়ার বাড়ির সবাই ভয় পেয়ে বাবার ঘরে এসে উপস্থিত হলো। ঢিল পড়ছে তো পড়ছেই, যেন এর শেষ নেই। অবশেষে ভোরবেলার দিকে ঢিল পড়া থামল। তখন বাবাকে আমি রাতের সব কথা খুলে বললাম। এরপর বাবা আর দেরি না করে পাশের গ্রাম থেকে একজন তান্ত্রিককে ডেকে আনলো। তিনি সমস্তটা শুনলেন এবং বাড়িতে একটা সস্তান যজ্ঞ করলেন। বাড়ির চারপাশে বন্ধ করে দিয়ে গেলেন এবং আমাকে বাড়ি থেকে অন্তত 6 মাসের জন্য কোথাও যেতে বারণ করলেন। এরপর দীর্ঘ 10 বছর হয়ে গেছে, আজও সে রাতের কথা মনে পড়লে গায়ের লোমগুলো যেন খাড়া হয়ে ওঠে।